কোনো অন্যায় হলে তার ব্যবস্থা আমি নেব, আমরাই নেব সেটা। আর সেটা যেই হোক, সে আমার দলের লোক হোক। আর যদি আমি কোনো বিচার করতে যাই, তা আগে তো ঘরের থেকেই শুরু করতে হয়। হ্যাঁ, মিডিয়াতে একটু স্বাভাবিক, যেহেতু আমরা ক্ষমতা আছি, তা আমাদের যদি কারো এতটুকু দোষ হয় সেটাকে বড় করে দেখাবে, এটা তো মানুষের একটা স্বাভাবিক প্রবণতা। কিন্তু শুরুটা কোথায়, গোড়াটা কোথায়, সেখানে তো আপনাদের দেখতে হবে যে এই সমস্ত অনিয়মগুলি তো শুরু হয়েছে বহু আগে থেকে। ৭৫ জাতির পিতাকে হত্যার পরে যারা অবৈধভাবে ক্ষমতা দখল করতে শুরু করেছে, আর যখন রাজনৈতিক দল করে ক্ষমতায় বসে ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে রাজনৈতিক দল করতে গেছে, তখনই তো তারা একটা এলিট শ্রেণী তৈরি করে ফেলেছে। তারা কিছু অর্থ সম্পদ দিয়ে মানুষকে হাতের মুঠোয় রেখে তাদের নিয়ে ক্ষমতাটাকে পোক্ত করতে চেয়েছে। এইভাবেই তো একটা বৈষম্য সৃষ্টি করে যে একটা নীতি, আদর্শ বা একটা সততা নিয়ে চলা, সেটা ভুলে গেছে। ঘুষ খাবে, দুর্নীতি করবে, সব করবে, আবার ওদিকে হালাল মাংস খুঁজবে। এটাই তো মানুষের চরিত্র। এতে সম্পদটা দখল করে খাবে আর ওদিকে হালাল খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। মসজিদে যাবে নামাজ পড়তে, বড়লোকের ছেলে দেখে সেখানে যে তার ফুটানি দেখাতে হবে, তার বডিগার্ড থাকবে, তার জন্য জায়গা স্থান ঠিক করে দেওয়া হবে, তার গাড়ি ঢুকবে বলে সব গাড়ি বন্ধ হয়ে যাবে, তার স্পেশাল সিকিউরিটি ফোর্স যাদের কোনো লাইসেন্স নাই, কোনো নিয়ম নাই, কিছু নাই, রাস্তা বন্ধ করবে। কি তারা নামাজ পড়তে যাচ্ছে, মানে কোন দেশে কোন রাজরাজরা এসে গেছে, তার জন্য সব ব্যবস্থা হয়ে যাচ্ছে। এটা এই বৈষম্য কেন থাকবে? এটা কেন থাকবে? মানুষ যত উপরে ওঠে মানুষকে তত ভদ্র হতে হয়, হাম্বল হতে হয়। আর আমাদের উল্টো। আর উল্টো হয় কেন? হঠাৎ একেবারে নিচের থেকে পয়সার জোরে যখন বেশি উপরে উঠে যায় তখন মনে করে মুই কি হনু রে, সেই মুই কি হনু রে যে তখন ওই সম্পদ দেখাতে চেষ্টা করে। তো এই সমাজের এই জায়গাটা একটা আঘাত দেওয়ার প্রয়োজন ছিল, যে অসৎ উপায়ের অর্থ নিয়ে তারপরে যে ফুটানি করে তারপর একটা তার সম্পদের একটা শো অফ করা, আর যারা সৎ পথে চলবে তারা একবারে মরমে মরে থাকবে, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। আমরা রাজনীতি করি জনগণের কথা চিন্তা করে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে, জনগণের সাথে মিশে আমাদের চলতে হবে। আর দীর্ঘদিন ক্ষমতায় থাকলে তার কোনো কুপ্রভাব যেন না পড়ে, সেটা আমার দলের মধ্যে হোক বা সেটা সমাজে হোক, সেটাও আমাকে সামাল দিতে হবে, দেখতে হবে।